আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের মাঝে এমন এক অনুভূতি নিয়ে কথা বলতে এসেছি যা আমাদের অন্তরকে প্রশান্তিতে ভরে দিতে পারে, আল্লাহর প্রতি ভালোবাসা। কখনো কি গভীর রাতে একাকী আকাশের তারার দিকে তাকিয়েছেন, অথবা ভোরের স্নিগ্ধ আলোয় প্রকৃতির নীরবতা অনুভব করেছেন? সেই মুহূর্তে আপনার মনে কি কোনো অসীম সত্তার কথা জেগে ওঠেনি, যিনি এই বিশাল সৃষ্টি জগতের স্রষ্টা, যিনি আমাদের প্রতিটি নিঃশ্বাসের মালিক? আল্লাহর প্রতি ভালোবাসা কোনো বাধ্যবাধকতা নয়, বরং এটি একটি গভীর আকর্ষণ, একটি আত্মার টান। যখন আমরা আমাদের দুর্বলতা অনুভব করি, যখন আমাদের মনে হয় আর কোনো আশ্রয় নেই, তখন একমাত্র আল্লাহই আমাদের ভরসা দেয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যারা ঈমান এনেছে তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে। সূরা আল বাকারা আয়াত একশো পঁয়ষট্টি। এই ভালোবাসা আমাদের জীবনকে অর্থবহ করে তোলে। এটি আমাদের শেখায় কিভাবে অন্যের প্রতি সহানুভূতিশীল হতে হয়, কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হয় এবং কিভাবে একটি সুন্দর সমাজ গঠন করতে হয়। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আমাদের অনেক কিছুই করতে হয় না, শুধু প্রয়োজন একটি বিশুদ্ধ অন্তর যা তার প্রতি নিবেদিত, প্রয়োজন তার সৃষ্টির প্রতি সহানুভূতি এবং তার বিধানের প্রতি আত্মসমর্পণ। আসুন আমরা আমাদের অন্তরকে আল্লাহর ভালোবাসায় পরিপূর্ণ করি, আমাদের প্রতিটি কাজ তার সন্তুষ্ট খুঁজি এবং আমাদের জীবনকে তার পথে পরিচালিত করি। মনে রাখবেন, সেই ভালোবাসাই সত্যিকারের শান্তি এনে দেয়, যা আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে আরও গভীর করে তোলে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।